ভুট্টা চাষ ইদানিং খুবই জনপ্রিয়তা অর্জন করেছে, খুবই গোখাদ্য হিসেবে ভুট্টার তুলনা হয় না। আমরা চলে আসলাম একটা ভুট্টা খেতে। ভুট্টার পরিচর্যা কিভাবে লাগায় কি দেখি বিস্তারিত জানানোর জন্য, আমরা দেখানোর জন্য আপনারা চলে আসছি। কৃষকের আসলে অবসর নাই, সে ভুট্টা খেতে পরিচর্যা করছে একদল কৃষক।
তা ওটা তো কোন সময় আসবা না?
এটা নড়াইল সদর উপজেলার শোলপুর গ্রাম।
পরে ধরো। হুম হুম
আপনারা সে ভুট্টা ক্ষেতটা দেখছে, অনেক বড় একটা ভুট্টা ক্ষেত। ইদানিং ভুট্টার চাষ খুবই জনপ্রিয়তা অর্জন করেছে, খুবই চাহিদা বেড়েছে, কৃষক এতে খুব লাভবান হচ্ছে। সেই ভুট্টা ক্ষেতটা আপনারা দেখছেন। হুম ভুট্টা চাষি এই যে আমাদের আজগার ভাই, ছোটো ভাই। আজগার ভাই, ভুট্টাটা কয় মাসের ফসল ভাই? এটা চার মাসের, তাই তো?
এটা চার মাসের।
এ ক্ষেতটা তো খুব ফাইন হয়েছে, তাই তো?
খুব রহের ক্ষেত হয়েছে,
ও, এটা কি তুমি দেখতে আইছো?
এটা দেখতে আইছি।
আর তুমি তো বাড়ি একটা চাষ করেছো, খুব ভালো ক্ষেত, সেটা আমরা করো,
এটা খুব ভালো হয়েছে, এটা আনতালি ভালো হয়নি, হয়তো হবে না সামনে।
ভালো হয়নি। তবে ভুট্টার ইদানিং চাহিদা বাড়িছে, আসলে গরু দু খায় এই জন্যই নেই,
হুম, গরুতে খায়, মাছে খায়, সবটাই তো।
ও মাছেও খায়, তাই তো? এই তো একটা ভালো জিনিস বললে, মাছের ক্ষেত্রে প্রধান, তাই না?
তা মাছের খাদ্যই তো প্রধান, মাছের খাদ্যই প্রধান।
আচ্ছা, এটা তুমি চার মাস লাগবে ভুট্টা তুলতে,
ওইরাম চার মাস।
চার মাস লাগবে।
তো কেমন লাভবান হবা?
এতে অন্য অন্য ফসল ফসলের তুলনায় খুবই ভালো, খুবই ভালো।
খুব ভালো, তাই না ভাই?
কারণ এটা সর্বনিম্ন আটচল্লিশ শতকে চল্লিশ মন ধরা যায়।
ও ফাইন ফাইন তো, তাহলে ভালো ফলন তো ভাই, এত সুন্দর ফলন।
হয় ভালো ফলন,
আর চার মাসে উঠে যাচ্ছে
তাকে
চার মাসে উঠে যাচ্ছে ধানের চেয়ে ভালো।
এবং ধানের চেয়ে আরও ভালো। মন কত করে হয় ভাই?
এটা স্বাভাবিক ওই সময় বেচলি এগারো সাড়ে এগারোশো বিক্রি হয়, আমরা এখন চোদ্দোশোটাই চলতে।
এগারো সাড়ে এগারো বারো।
আরে বাবা, এই ধানের থেকে ভালো এই চাষাবাদ।
তা ধানের থেকে ভালো না, অনেক ভালো।
তো জমিটা কেমন জমি লাগে ভুট্টা চাষের জন্য ভাই?
উচ্চতা মানে দেশে
যাতে বন্যায় না ওঠে, পানি না বাঁধে, বৃষ্টি হলে
না ইয়ে, আর বন্যায় উঠলেও ওই অগ্রাণ মাসে শুয়াই গেলি চাষ গেলি ওগুলোই করা যাচ্ছে।
ওইগুলোই করা যাচ্ছে।
হুম হুম
আসলে তো কৃষকের ফসল দিন দিন ভালোই হচ্ছে। ভুট্টা চাষ তিন বিঘের উপর আছে, তাই তো?
আমার তিন বিঘের উপরে আছে, তিন বিঘের উপরে।
আচ্ছা ভাই, আমি তোমার ওখানে যাবো এবং তোমার ক্ষেতগুলো দেখবো। আমি শুনেছি আমার প্রিয় বড় ভাই আজগার ভাই, বড়গাতি বাড়ি, নড়াইল সদরে বড়গাতি গ্রামে, উনি একজন আদর্শ কৃষক। উনি ভালো ফসল উৎপাদন করেন এবং ওনার কৃষিক্ষেত্রে একটা সুনাম আছে। তা তোমার তিন বিঘে জমি কি সব বাড়ির আশপাশ দিয়ে ভাই?
না ওই বিলি আছে সরে ফরে।
তো ভালো তাহলে। আর এই ক্ষেতটা আসলে ভালো এখনও হয়নি, হয়ে যাবেন তাই না ভাই?
হুম, এইটা ভালো হয়ে যাবে না।
ভালো হয়ে যাবেন। এই কোপ টোপ দিলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এখন সার দিচ্ছে, কোপ দিচ্ছে, পানি দেবে না, দেওয়ার পরে এটাও খুব দয়ার হবে না।
এটা খুব ভালো হয়ে যাবে, তাই তো ভাই? গতবার তো ভুট্টো চাষ করেছিল, তা তোমার লাভবান কিরম হয়েছিল ভাই?
হ্যাঁ,
ভুট্টাই ভালো হয়েছিল।
ভুট্টা ভালো হয়েছিল?
হুম, সূর্যমুখীতে।
মানে সূর্যমুখী লাগাইছিল আর এই তা সূর্যমুখীর চেয়ে অনেক গুণ ভালো হয়েছে এটা।
সুযোগ এটা জানা ভাই?
হুম, এই জন্য ওইটা সাইডে দিয়ে এইটাই কইছে।
আচ্ছা, তোমাদের নাম কি? তোমার নাম কি?
ইদ্রিস আলী।
ইদ্রিস আলী। কত করে দিচ্ছ লেবার?
সাতশো টাকা করে।
ওরে বাবা, এ তো বিশাল ব্যাপার। তোমার নাম কি?
সন্টু।
সন্টু।
আপনি ওকে দেখতে আইছেন ক্ষেত নাকি? দেখতে আইছেন, তাই তো? কেমন লাগছে ভুট্টা ক্ষেত?
ভালো।
আপনাদের সময় তো এরকম আমাদের সময় ছিল না, ইদানিং ভুট্টা চাষটা খুব জনপ্রিয়তা অর্জন করেছে। আচ্ছা, ধন্যবাদ।